মন খারাপের ওষুধ কি? আমার আজকের টপিক দেখে বুঝে নিয়েছেন যে মন খারাপ হলেও আপনি কি করবেন, আপনার কি করা উচিত। দেখুন, মানুষের মন হচ্ছে সবথেকে সংবেদনশীল একটা বস্তু। মন একটা এমন জিনিস যা নিমেষে পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে ছুটে যেতে পারে। আপনি ঘরে বসে সারা পৃথিবী বিশ্ব দর্শন করতে পারেন, যে কোনো মানুষের মনের কথা বুঝে নিতে পারেন যদি আপনার মধ্যে সেই পাওয়ার বা শক্তি থেকে থাকে। তো এই মনটাকে আপনি কি করে নিয়ন্ত্রণ করবেন যদি যখন আপনার মনটা খারাপ হবে? অর্থাৎ মানুষের বিভিন্ন কারণে মন খারাপ হয়, শারীরিক কারণে, আর্থিক কারণে, বৈষয়িক কারণে। তো এই মন খারাপ যখন হবে, অর্থাৎ যখন খুব নিজেকে একাকী মনে হবে, তখন আপনি কি করবেন? তো একাকী যদি মনে হয়, একাকিত্ব খুব একটা খারাপ জিনিস। মানুষকে কিন্তু মানে কি বলবো, মানুষ খুব হতাশ হয়ে পড়ে। মানুষ একাকিত্ব অনুভব করলে নিজেকে খুব একা মনে করে, হতাশ মনে করে, অর্থাৎ কেউ যেন তার পাশে নেই, তাকে সাহায্য করার নেই, তাকে উপকার করার নেই। এ থেকে যে মানসিকভাবে খুব ক্ষুণ্ণ হয়, মন তার ভেঙে যায়। তো একাকিত্বকে দূর করতে আপনি কী করতে পারেন? ইচ্ছা করলে আপনি কোনো জঙ্গলের উদ্দেশ্যে যাত্রা করতে পারেন, অর্থাৎ যেখানে প্রকৃতি মায়ের সঙ্গে আপনি নিজেকে লীন করতে পারবেন, সবুজের আভা যেখানে রয়েছে, আপনি হিল স্টেশনে বেড়াতে যেতে পারেন, আপনি কোনো জায়গায় ঘুরে আসতে পারেন, অর্থাৎ যেখানে গেলে আপনি শান্তি পাবেন। সবথেকে ভালো কথা, সবথেকে ভালো বিষয় যদি হয়, আপনি কোনো কাছাকাছি মন্দিরে চলে যান। মন্দিরে গেলে কিন্তু সেখানে পজিটিভ ভাইব্রেশন হয়, অর্থাৎ সেখানে পজিটিভিটি থাকে। সেখানে আপনার মনের ভাব প্রকাশ করলে চারিদিকে থমথমে ভাব, কাঁসর ঘণ্টার আওয়াজ, শাঁখের আওয়াজ, আপনার মনটাকে তো প্রশান্তি দেবেই, আপনার মনে শান্তি দেবে। আপনি পাপ কাজ করতে আর উদ্যত হবেন না। আপনার মনের সমস্ত গ্লানি এখানে গিয়ে মুছে যাবে, ধুয়ে যাবে। ভগবানের কাছে নিজেকে কনফেস করুন। দেখবেন খ্রিস্টানরা যখন কোনো অপরাধ করে বা অপরাধ করার পর এসে কনফেশন বক্সে এসে কনফেস করে ভগবানের কাছে, ভগবান আমি এদিন আজকে এই অপরাধটা করেছি, তুমি আমায় ক্ষমা করে দিও, আমি কারোর ক্ষতি করার জন্য এটা করিনি, আমি নিজের উন্নতি করার জন্য এটা করেছি। তো ভগবান সেই কথাটা শুনে কিন্তু প্লিজড হয় এবং তাকে মনে করা হয় যে বাইবেলে বলা আছে, মনে করা হয় গড ক্ষমা করে দেন। তো এই যে স্বীকারোক্তি, ভুল করলে তার যে স্বীকারোক্তি, ঈশ্বরের কাছে গিয়ে প্রার্থনা করা, এটা আমরা কিন্তু করি না। আমরা উপরন্তু ঈশ্বরকে দোষারোপ করি যে কেন আমাদের এই অবস্থা হলো, কেন আমরা আজকে এই অবস্থায় রয়েছি। আমাদের কিন্তু ভুলগুলো আমরা অ্যানালাইজ করি না যে কেন আমাদের আজকের এই অবস্থা হলো, আগে তো এরকম ছিল না, হঠাৎ করে এরকম হলো কেন। কিছু ভুলের কারণে মানুষ কিন্তু দুঃখ ভোগ করে, সেটাকে বুঝতে হয়, জানতে হয়, যাতে পরবর্তীকালে সেই ভুল পদক্ষেপ আর সে গ্রহণ না করে। ভুলটাকে শোধরাতে এবং নিজের মনে শান্তি পেতে অবশ্যই ভগবানের কাছে যাওয়া উচিত, যেখানে পজিটিভ ভাইব্রেশন হয়, মন্দিরে, মসজিদে, যে যে ধর্মের লোকই হন না কেন।
মন খারাপ সবারই হয়, সবসময় যে সবার মন ভালো থাকবে এমন কোনো কথা নেই। বিভিন্ন প্রাকৃতিক কারণে হোক, পারিপার্শ্বিক কারণে আমাদের মন খারাপ হয়ে যায়। সেক্ষেত্রে মনটাকে চাঙ্গা করতে অবশ্যই আমাদের কিছু পন্থা অবলম্বন করা উচিত। একটু আগে বললাম বাইরে বেড়াতে যাওয়া বা মন্দিরে যাওয়া, অথবা আপনারা যদি খুব গান শুনতে ভালোবাসেন কিছুক্ষণ গান শুনে নিন। দেখবেন গান একটা এমন জিনিস আপনার মস্তিষ্কে যখন পৌঁছবে না তখন আপনাকে একটা রিল্যাক্সেশন ফিল করাবে, একটা ফিল ফ্রি হরমোন শরীরের মধ্যে প্রবাহিত হয় গান শুনলে। অবশ্যই কিন্তু সুরেলা মধুর মানে গান হতে হবে। আজকালকার দিনের মতো এরকম গান হলে কিন্তু চলবে না, তাহলে কিন্তু আপনার মনটা আরও ডাইভার্ট হয়ে যাবে। যে গান সমাজ দর্শন করায়, যে গান জীবন দর্শন করায়, সেরকম গান শুনুন। অবশ্যই জীবনকে মোটিভেট করুন। দেখবেন আপনার মন কখন ভালো হয়ে গেছে আপনি নিজেই জানেন না। আর অবশ্যই নিজেকে যে কোনো কাজেতে অ্যাক্টিভ করে রাখুন, অর্থাৎ কখনোই শুধুমুধু বসে থাকবেন না, কিছু না কিছু কাজ করুন, আপনার মাথাটাকে খাটান, কি করলে কি হয়, কি করলে কি হয়, অর্থাৎ কি করে আপনি নিজেকে ভালো প্রমাণিত করতে পারবেন, নিজের অবস্থাটাকে ভালো করতে পারবেন। এই যে বোধশক্তি, এটা কিন্তু আপনাকে নিজেকে রিয়েলাইজ করতে হবে এবং আপনাকে লক্ষ্য রাখতে হবে যে আপনি যে কাজগুলো করছেন যেন সে কাজগুলো সমাজে কোনো ক্ষতি না করে, অর্থাৎ সে কাজের স্বীকৃতি যেন আপনি একসময় পান, সে আপনার বাড়ির লোক না দিক যেন বাইরের লোক আপনাকে দেয়। আপনার কাজ, আপনার বক্তব্য, আপনার ভাষা, আপনার বলা স্টাইল, লোকের সম্পর্কে কি বলছেন, দেশের সম্পর্কে কি ভাবছেন, এই যে চিন্তা ভাবনা, এগুলো লোকের সঙ্গে শেয়ার করুন। আজকালকার কিন্তু সোশ্যাল মিডিয়া সব ঘরেতেই রয়েছে, সেখানে আপনার অ্যাকাউন্ট খুলুন, আপনার মনে ভাব প্রকাশ করুন, এমন কিছু কথা বলুন বা লিখুন, জানান লোককে, যেটা লোক আগে শোনেনি বা জানেনি, আপনার থেকে কিছু শিখতে পারবে, সে জানতে পারবে, তাদের জীবনটাকে উন্নত করতে পারবে। তো আজকে এইটুকুই বলার ছিল। আশা করছি আপনারা আপনাদের মন খারাপ হলে এই প্রসেসগুলো অবলম্বন করলে মন অচিরেই আপনাদের ভালো হয়ে যাবে। ভালো থাকুন, আবারও আসবো সত্য কথার অন্য কোনো এপিসোডে। ততক্ষণের জন্য টাটা।